Friends, good morning. এখন সময় হচ্ছে এগারোটা একান্ন, প্রায় বারোটা বাজতে যায়। তো এখন থেকে ভিডিও শুরু করলাম। আসলে মানে কাজকর্ম করতে করতে মানে এরকম হয় যে এরপরেই ভিডিওটা শুরু করব, কিন্তু সে আর হয়েই ওঠে না। তো ভাবলাম যে না, এখনই ভিডিওটা শুরু করি। সোনা আজকে এক ঘন্টা ঘুমোচ্ছে, ভীষণ খুশি আমি, কেননা একটু কাজকর্মর সময় পেলাম। আর অনেক দিন পর নিজের জন্য একটু সময় বলতে একটু সিরিয়াল দেখি আমি একটা, ওই যে হচ্ছে ইচ্ছে পুতুল, তো সেটা একটু দেখছিলাম। ভাত খাওয়া হয়ে গেছে, একটু ভাতে ভাত করেছিলাম কুমড়ো আলু দিয়ে, তো সেটা খেয়েছি।
আর আজকে বেশ অনেক ফুল ফুটেছে বাগানে, তো ভীষণই ভালো লাগছে। এই গাছটা মনে হয় অনেক দিন থাকবে, কেননা রাহির পাপা এর আগেও একবার এনেছিল, তো টবে লাগানো হয়েছিল, ওই কারণে গাছ বেশি দিন ছিল না। রাহির পাপা খেয়ে রওনা দিয়ে দিয়েছে স্কুলে। ডালিয়া গাছেও ওই যে ফুলটা বেশ একদম ভালোভাবে ফুটে গেছে, একটা মৌমাছিও এসে বসেছে। চন্দ্রমল্লিকার এই যে কালারটাও বেশ সুন্দর। এই গাছে কতগুলো ফুল ফুটেছিল জানি না কেন কুঁড়িগুলো কিসে কেটে দিচ্ছে না কি হচ্ছে বুঝতে পারছি না, কিন্তু বেশ সাদা, বেশ ভালোই মানে লাগছিল, কিন্তু জানি না একটু বড় হতেই কুঁড়িগুলো, এই যে দেখুন এই একটা, এই একটা, এই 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 একটা, এগুলো সব কিসে কিসে কাটছে না কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আর এই যে ডালিয়ার এই কালারটা এইরকম বেশ ভালোই, কালারগুলো খুব সুন্দর। আর এই গাছে জানি না এখন কেমন কি কালার হয়, তবে এই গাছটা বেশ চেহারা নিয়েছে।
মুরগিগুলোকে একবার খেতে দিলাম আর ওদের জলও দিয়ে দিলাম। বেশ দুদিন হয়ে গেল ওদেরকে আর ছাড়িনি, আর কয়েকদিন পর ছাড়বো আবার একটুখানি।
এই যে গাছের পেয়ারাগুলো কেমন করে খাচ্ছে, বাদুড় না হলে পাখি, তো এই যে ফেলে দিচ্ছে সব, ভালো করে পাকিনি, ওরাও খেতে পাচ্ছে না, আর গাছের আরগুলো সব খেয়ে নিচ্ছে।
কালকেই দেখলাম যে পেয়ারা দুটো ভালো, আজকে দেখলাম আবার খেয়েছে, রাতের মধ্যে কিসে আর কি টুকেছে পেয়ারাটা। এই যে পলিথিন দিয়ে বেঁধে দেবো ভাবছি, কেননা গাছে অনেকগুলো বেশ পেয়ারা, এই একটাই বেঁধেছিলাম কালকে, তো ভাবছি এইগুলো বেঁধে দেবো, না হলে একটাও খাওয়া যাবে না, সবই ফেলে দিচ্ছে পাখি, না হলে কিসেরটা খাচ্ছে। মোচাটাকে নামাতে হবে। আর এই যে কাঁচকলা একটু বড় হলেই খাওয়া যাবে, এখন খুবই কচি। যে গাছে কিন্তু কুল পাকা শুরু হয়ে গেছে, আর অনেকেই সরস্বতী পুজোর আগে কুল খায় না যদিও, তবে আমি খাই, মানে আমরা খাই আর কি। তো যাই হোক, এই যে ভালোই কুল হয়েছে, তবে অন্যান্য বছরের থেকে এবছরের কুলের সংখ্যা একটু কম।
কদিন ধরে রৌদ্র ওঠেনি, যার কারণে প্রচুর জামা কাপড় সব আধা শুকনো হয়েছিল, মানে ওই কোনো রকমে আর কি শুকোচ্ছে। তো সেগুলো সব আজকে ভালো করে রৌদ্র হতে এই যে মেলিয়ে দিলাম, এ মাথা থেকে ও মাথা। এখানে কিছু রেখেছি, ওগুলো কাচবো, সোনার জামা কাপড় মেজেছি আর কিছু আছে, এগুলো একটু পরে মাজবো। এখানেও কিছুটা মেলিয়ে দিয়েছি, এগুলো ধুয়ে রৌদ্র দিয়েছি একটু। সোনা উঠে গেছে। কি হলো, ঘুমাচ্ছিলে? এসো। ও প্রায় এক ঘন্টা ঘুমোলো, তার মধ্যে এখানে আমি অনেকগুলো কাজ করলাম। এবার উঠে পড়েছে, ওকে দেখি এবার বাইরে আনি। কি কুল খাবে? এই যে কুল খাবে, খাবে কুল? আমার সোনাটা ঘুম থেকে উঠলেই হাসি দিয়ে দেয়। হুম, আর সোনার বন্ধুরা সব উল্টে আছে কেন? ঠিক করো, সব ভুলে উল্টে আছে। ব্যাস এই তো ঠিক হয়ে গেল। আর সোনাকে না ওই ফলের রস খাইয়েছিলাম একটু, তো দু তিন রকম ফল দিয়েছিলাম, আপেল দিয়েছিলাম, তারপরে পাকা কলা আর ওই একটু বেদানার দানা, তো সব রকম দিয়েছিলাম। আর একটু জল দিয়ে ভালো করে লিকুইড করে ওকে খাইয়ে দিয়েছিলাম, যার জন্য পেটটা ভরেছিল, তো বেশ এক ঘন্টা ঘুমিয়েছে। না হলে ওই এমনি হচ্ছে খেতে চায় না, খুব ভুলিয়ে ভালিয়ে খাইয়েছি। কই কই কই, ওই বই খেতে নেই, কই আমার দিকে দেখো। চলো চলো, সোয়েটার খুলে একটুখানি রৌদ্র রৌদ্র, সোয়েটার খুলে একটু রৌদ্রে বসতে হবে তো। হ্যাঁ চলো চলো, তোমার জন্য একটা উপহার এসেছে। কি গো, তোমার জন্য একটা উপহার এসেছে, এই দেখো এই দেখো এই দেখো। সোনার সোয়েটার খুলে দিয়েছি, আর এখন এসে একটু রৌদ্রে বসলাম। ওকে কিছুক্ষণ একটু রৌদ্রে বসাই। রাহির পাপা আজকে স্কুলে গেছে। কি হচ্ছে কি তোর? কি কি হচ্ছে? ওটা খেতে নেই, ওটা খেতে নেই। খাবার জিনিস দিলে খাস না, কিন্তু যেটা না খাওয়ার সেটাই তুই খাস। হবে শুধুই তো ফেলে দিচ্ছিস। আমার ঘ্যান ঘ্যানে মেয়ে এখন ঘ্যান ঘ্যান করছে। চলো চান করবে, চলো। পড়ুয়াকে ছুটি দিলাম। আর এই যে সময় এখন নটা একত্রিশ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে কদিন, ঠান্ডা কমার নাম নেই, ভালোই লাগছে, ভালোই এনজয় করছি। আর সময় আর আজকে হচ্ছে জানুয়ারি চব্বিশ তারিখ। রাহির পাপা গেছে টিউশনে, এখনও আসেনি। ও সাতটা থেকে টিউশন ছিল, সাতটা থেকে টিউশন থাকলে নটা দশ পনেরোর মধ্যে ঢুকে পড়ে, তো এখনও পর্যন্ত আসেনি।
আমি আর মেয়ে এই যে একটু রোদ্রে এসে বসেছি, আর ওই বাচ্চাটাকে ছুটি দিলাম। এখন সকাল থেকে ভিডিও শুরু করি বটে, কিন্তু সেভাবে আর শেষ করা হয় না, পরে আর ভিডিও করাই হয় না। ওই বাচ্চাকে নিয়ে ব্যস্ত হয়ে এত পড়ি যে আর ভিডিও অন করার সময় থাকে না। ও ওকে দেখছে।
আমরা যারা ডেলি ব্লগ আপলোড করি তো সারাদিনের একটা ভিডিও আপলোড করার চেষ্টা করি, কিন্তু এখন ওই যে শোনা হওয়ার পরে এতটাই সময় চলে যায় যে আমি সকালবেলা হয়তো ভিডিও মানে শুরু করলাম, কিন্তু আমি আর পরের দিকটা না শেষ করতে পারি না, যে কারণে আমি একদম ভিডিও আপলোড করতেই পারি না। তো দেখুন সেই কালকেই মানে সকালবেলা ভিডিও মানে শুরু করেছিলাম একটু, আর আজকে আবার শুরু করলাম। কিছু করার নেই, মানে এরকমের জন্য আমি ভিডিও আপলোড করতে পারছি না। তো ওই জন্য ভাবলাম যে না আজকে মানে আপনাদের সঙ্গে একটু কথা বলি, তো ওই জন্য চলে এলাম। আর এই যে সোনাকে খাইয়ে দিয়ে বসিয়ে দিয়েছি, আর ওই যে দুটো উপহার এসেছে কালকে, তো আমি আজকে খুলছি আর সাথে আপনাদের কাছেও শেয়ার করব। উপহারগুলো কিন্তু পাঠিয়েছেন তিলোত্তমা দিদিভাই। আর দিদিভাই কিন্তু থাকেন অনেক দূরে, অনেক দূরে, সেই আরবে থাকেন, মাসকাটে থাকেন ওখানে। তো আমি একদিন দিদিভাইকে জিজ্ঞাসা করছিলাম, তাই দিদিভাই বলছিলেন। তো যাই হোক, দেখুন সোনার জন্য সুন্দর দুটো উপহার এসেছে। একটা তো ওর হাতেই ও খেলছে, ওটাকে আমি আবার মুছে দিলাম, না হলে ও আবার মানে সব কিছু টেস্ট করে, মানে হাতে কোনো কিছু পেলেই ও আগে চেটে ফেলে। তো এই কারণে ওকে একটু ভেজা কাপড় দিয়ে মুছে দিলাম ওই মানে পুতুলটাকে। আর ভীষণই সুন্দর ওটা। আর ওই ব্যাটারিটা হাতে পাওয়া মাত্রই ভাবলাম যে কোথায় দিতে হবে, ওই পুতুলটার ওখানে দিতে হবে না দোলনাতে দিতে হবে। তো তারপরে দেখলাম যে না, দোলনার একটা জায়গায় একটা সিস্টেম আছে, তো ওখানেই আর কি দিতে হবে। রাহির বাবা বাড়ি না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, না হলে আমি তো ঝুলাতে পারবো না। আর একটু মোটা দড়িও দরকার, তাহলে হচ্ছে এটা বেশ ঝুলাতে সুবিধাও হবে আর কি। তো ভীষণই ভালো, thank you দিদিভাই। আর সোনা অনেক দিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবে, মানে বেশ ও অনেকটা বড় হয়ে গেলেও কিন্তু এটা মানে চড়তে পারবে আর কি। তো ভীষণই ভালো। আর ওই যে দড়ি সিস্টেম আছে, মানে কোনো সমস্যা নেই আর কি, পড়বে না আর কি। তো দুটো জিনিসই ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। আর দেখেছেন খেলনা নিয়ে ও যতটা খেলে তার থেকে বেশি চাটে খেলনাগুলো। সোনাকে ভালোবেসে যে কত কিছু উপহার পাঠাচ্ছেন আপনারা, সত্যি মানে সোনা কত কি ব্যবহার করতে পারছে, আমরা কখনোই হয়তো সোনাকে এত কিছু দিতে পারতাম না। আর আমার মনে হয় যে কেউই পারে না কোনো বাচ্চাকে এত কিছু আর কি দিতে। তো আমার সোনা সত্যি আপনাদের এত এত ভালোবাসা পাচ্ছে, এত মানে উপহার পেয়েছে যে কি বলবো, ও বড় হয়ে দেখবে আর অনেক খুশি হবে।
সোনা, কে চড়বে দোলনাতে? কে চড়বে দোলনাতে? কে চড়বে? এখন হাত দিও না, বাবা আসুক, এসে আর ভালো করে ঝুলিয়ে দিক, তারপরে চড়বে। আর এই যে এই খেলনাটা এসেছে, মানে এটা না বসিয়ে দিলেও না ঠিকভাবে একটু বসবে। হুম, এই যে একটু ঘুরবে, এরকম ঘুরিয়ে দিলেও ঘুরবে।
ও নিয়ে একটু খেলতে পারবে। আর সাথে এই যে দোলনাটা, আর ব্যাটারি আছে, এই যে ব্যাটারি, ব্যাটারিটা এইখানে দিতে হবে, এই যে এখানে দিতে হবে, দিলে আর মানে এখানে কিছু একটা ব্যাপার স্যাপার হবে আর কি, হয় মিউজিক বাজবে, নাহলে লাইট জ্বলবে, এরকম একটা কিছু হবে। কেননা আমি তো এর আগে দেখিনি এগুলো, তো ওই জন্য আমি বলতে পারছি না, কিছু একটা হবে। তো যখন আমি মানে লাগাবো ব্যাটারিটা তখন বুঝতে পারবেন। আর এখানে যে স্ক্রু দিয়ে খুলতে হবে বোধহয়, এই যে স্ক্রু লাগবে, না হলে খোলা যাবে না, তো ওই জন্য আমি লাগাতে পারছি না। কি হয়েছে? চেয়ারের মধ্যে বসবে? চেয়ারের মধ্যে বসবে? কি হলো? ও যা পায় হাতে সঙ্গে সঙ্গে সব ফেলে দেয়, সঙ্গে সঙ্গে সব ফেলে দেবে। ওকে নিচে যদি বসিয়ে রাখি তাহলে একটুখানি খেলবে, আর না হলে সঙ্গে সঙ্গে ফেলে দেয়। এই যে কি মজা, কি মজা, ফেলো না যেন। কি হলো? হ্যাঁ হ্যাঁ খেলতে হয়। এই এই নাও, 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 এই নাও। হুম, এ মুখ দিতে নেই।